নীলা রফিককে বলছে, শোনো, কালকে বাসা আমার স্কুল জীবনের বান্ধবীরা আসবে, তুমি খুব ভদ্র হয়ে থাকবে। তোমার একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আছে না, সেটা বের করে ইস্ত্রি করো, তাদের সামনে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে থাকবে। রফিক উত্তর দেয়, এই থ্রি কোয়ার্টার প্যান্ট পরলে তো পায়ে ঠান্ডা লাগবে, যেই ঠান্ডা পড়েছে তাদের সামনে তো আমার দাঁতের দাঁত কপাটি লেগে শব্দ করতে থাকবে, কটকট কটকট কটকট। পরে তো তারা বলবে অসুখ্য জামাই। শোনো, মস্করা করবে না, আমি কোনো টিনেজার না যে তোমার মস্করাতে হেসে গড়িয়ে পড়ব। মনে রাখবে, স্ত্রীরা জামাইদের মস্করা একদম পছন্দ করে না। আচ্ছা, থ্রি কোয়ার্টার প্যান্ট পরব, নিচে স্কিন কালারের মোজা আর পায়ে সাদা কেটস। তুমি কি বলিউডের জিনাত আমান? হুম, যে স্কিন কালারের মোজা পরবে, আবার বাসায় কেটস পরে থাকবে কেন? আচ্ছা, এক কাজ করি, পায়ের লোম সব উঠিয়ে ফেলি, তোমার বান্ধবীরা দেখলো খুশি হবে কিন্তু। হ্যাঁ, আমার পরিষ্কার পা দেখে। তুমি বললে ও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নিয়মিত ওয়েক্সিং করে। নাউজুবিল্লাহ, আমি বলি কি আমার স্বাধীনতা বাজায় কি? আমার বান্ধবীরা কি তোমার পা দেখতে আসবে? লুচ্চমের চিন্তা বাদ দাও। শোনো, আমাকে খুব সম্মান করে ডাকবে, লিখে রাখো কি কি করবে। তুমি তো গজনের আমির খান, কিছু মনে রাখতে পারো না। এক, আমাকে খুব সম্মান করে কথা বলবে। দুই, আহ্লাদ করবে আমার সঙ্গে। ধরো বললে, এই তোমাকে কি পানি এনে দেব, অনেকক্ষণ পানি খাচ্ছ না। তিন, আমাকে সাহায্য করবে। এই ধরো রান্নাঘর থেকে জিনিসপত্র এনে দেয়া, টেবিলে খাবার দেয়া, এটা সেটা তুলে দেওয়া। চার, চোখের এবং মনের লুচ্চামি নিয়ন্ত্রণে রাখবে, তারা যেন বুঝতে পারে নারী জাতির উপর তোমার কোনো আগ্রহ নেই। রফিক প্রশ্ন করে, এটা আবার ভুল মেসেজ দিবে না তো যে মেয়েদের ব্যাপারে আমার আগ্রহ কম, কিন্তু অন্য কিছুতে আমার আগ্রহ বেশি? যা বলছি তা করবা, এর বেশিও না কমও না। রফিক সকালবেলাতেই থ্রি কোয়ার্টার প্যান্ট পরে বসে আছে। আরে, এই সাত সকালে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে বসে আছো কেন? ওরা কি আসছে? আরে অভ্যস্ত হচ্ছি, এই প্যান্ট পরলে আমার বিভিন্ন জায়গায় চুলকায়, ওদের সামনে যেন চুলকানি কন্ট্রোল করতে পারি তার জন্য। শোনো, আমার এক বান্ধবী কিন্তু বিদেশ থেকে এসেছে বহু বছর পর, মাঝে সাঝে একটু ইংরেজি কথা বলবে। নীলার বান্ধবীরা এসেছে। ড্রয়িং রুমে তাদের হাসির শব্দ শোনা যাচ্ছে। রফিকের নিজের কাছে খুব নার্ভাস লাগছে। থ্রি কোয়ার্টার প্যান্ট পরার পর থেকেই চুলকানি শুরু হয়েছে। মনে হচ্ছে এইখানে পিঁপড়ার বাসা ছিল, কামড় দিয়ে জায়গা মতন ফুলিয়েও দিয়েছে। নীলা রফিককে ডাক দিচ্ছে। রফিকের গলা শুকিয়ে আসছে। প্রথম স্কুলে যাওয়ার অনুভূতির কথা মনে পড়ছে। রফিক সঙ্গে কাগজ নিয়ে নিয়েছে। নীলা যা যা বলেছে কাগজে লেখা আছে। নীলাকে খুব সম্মান করে কথা বলতে হবে। রফিক ড্রয়িং রুমে ঢুকে নীলাকে জিজ্ঞেস করল, আপু আমাকে কি ডেকেছেন? নীলার বান্ধবীরা একজন আরেকজনের দিকে তাকাচ্ছে। এই, তোকে কি ভাইয়া আপু বলে? নীলার চোখে আগুন। আরে না, ফাজলামি করছে। ও তো রম্য লেখক, সবকিছু নিয়ে ফাজলামি করে। নীলা রফিকের দিকে তাকিয়ে কি যেন ইশারা করছে। রফিক নিজেই জিভ কামড়ায়। আপু বলাটা মনে হয় ঠিক হয় নাই। নীলার সাথে আহ্লাদ করে এই ব্যাপারটাকে কাভার আপ দিতে হবে। রফিক কাভার দেয়। এই, তুমি কিন্তু পানি খাচ্ছ না অনেকক্ষণ ধরে, ইউরিনে প্রবলেম হয়ে যাবে কিন্তু, কিডনি পরিষ্কার থাকবে না। শীতকালে পানি ঠান্ডা হলেও কিন্তু খেতে হবে। হুম। নীলার চোখে আগুন ঠিকরে বের হচ্ছে। রফিকের দিকে তাকিয়ে চোখ টিপি মারে। এই যাও না, পানি নিয়ে আসো আমার জন্য। নীলা আহ্লাদ করে। নীলার বান্ধবীরা একজন আরেকজনের দিকে তাকিয়ে মুখ টিপে হাসছে। রফিক এক গ্লাস পানি নিয়ে আসে নীলাকে দেওয়ার জন্য। ঠিক সে সময় মনে হলো জায়গা মতন একটা পিঁপড়া জনমের কামড় বসিয়েছে। রফিক বাবা গো বলে পানি নিয়ে পড়েছে নীলার যেই বান্ধবী বিদেশ থেকে এসেছে তার উপরে। তার কামিজ উপরের অংশ পানিতে ভিজে একাকার। রফিক সরি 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 বলে টিস্যু দিয়ে তার ভেজা জায়গা মুছতে শুরু করেছে।
Sorry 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 sorry.
Rafiq নীলার দিকে এখন তাকাচ্ছে না। সে জানে তাকালে তাকে ভস্ম হয়ে যেতে হবে।